এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা জানতে পারছেন যে বিজেপির জোটের শরিকের নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা ত্রিপুরায় ফের কিন্তু বিজেপিকেও আক্রমণ করলেন, সিপিএমকেও, কংগ্রেসকেও। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে দেখে মনে হয় না যে তিনি নতুন দল তৈরি করলেন, না সেই তার মোথা দলই, স্পষ্ট সেটাই হচ্ছে। এবং সেটা কি বিজেপি আগামী দিন কি চিন্তা ভাবনা, এবং তার নিজের আপন বোন রীতিমতো পূর্ব ত্রিপুরার সাংসদ রয়েছেন, তবে তিনি নিজেকে একটা হেভিওয়েট নেতা বলে মনে করছেন। তবে জনজাতি ভোটারদেরকে কতটা টুপি পরিয়ে কাজ করবে ত্রিপুরার জনগণ বা জনজাতি নেতারাই যদি তারা নিজেদের অংশপাত গ্রহণ করে, সেই অনুপাতে কতটা ফ্যাক্টর হবে সেটাও নিয়ে কার্যত রাজনৈতিক ময়দানে সেটাই একেবারে স্পষ্ট। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা রীতিমতো প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। বাস্তবে এটা একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে মিলে যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে বাস্তবে এবার বলে না, পাহাড় যার ক্ষমতা তার, আমরা কিন্তু বাংলার পরে ত্রিপুরার দিকে একটু নজর দিতেই হচ্ছে। তিনি তীব্র আক্রমণ, তীব্র হুঁশিয়ারি শাসক বিরোধী রাজনৈতিক দলেদের। তিনি নিজেও একদম তারা অনিমেষ দেববর্মা তিনি বিরোধী দল হিসেবে ছিলেন, বিজেপিকে যেমনই সমর্থন করলো তেমনি তার বিরোধী দল থেকে তাকে অপসারণ হতে হয়, সরি তাকে পদত্যাগ করতে হয়, অর্থাৎ সিপিএম পেল ত্রিপুরাতে। তো স্পষ্ট হচ্ছে। আর একদিকে সুদীপ রায় বর্মনরা কি পাহাড়ের জনজাতি বা ত্রিপুরার সিপিএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীরা সেই রকম কি পেরে উঠতে পারবে ত্রিপুরা রাজ্য রাজনীতির যে সমীকরণ? দর্শক বন্ধুগণ, আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।